আসসালামু আলাইকুম। আজকে তেলাপিয়া মাছ দিয়ে বারবিকিউ তৈরি করে দেখাবো। বারবিকিউ ফিশ তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি তেলাপিয়া মাছ। এটি আমাদের গরিবের মাছ। তেলাপিয়া মাছ অতি সাধারণ মাছ হলো, এর কিলো এখন কিন্তু দুইশো টাকা। সো একদম গরিবের মাছ বলা যাবে না। তো এখন আমি তেলাপিয়া মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা অবশ্যই দিবেন, তাহলে ফিশ ফ্রাইটা মজা হবে। এখানে আমি নিয়েছি হলুদ, মরিচ, লবণ, তারপর দিয়ে দিচ্ছি আদা, রসুন এবং পেঁয়াজ বাটা। এখানে আমি এক টেবিল চামচের মতো করে দিয়েছি। তারপর এখানে দিয়েছি বারবিকিউ মশলা। বারবিকিউ মশলা থেকে আমি দিয়ে দিব এক টেবিল চামচের মতো। আর দিয়ে দিচ্ছি লেবু, লেবুর রস দিয়ে দিব। লেবু এক ফালি দিচ্ছি। লেবুটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। তো এখানে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর একটু সয়া সস, একটু টমেটো সস। এগুলো হাতের কাছে ছিল তাই দিচ্ছি, না থাকলে স্কিপ করবেন, কোনো সমস্যা নেই। তো এখন সবগুলো মশলা আমি ভালো করে মেখে নিচ্ছি। এই মিশ্রণটা ভালো করে মিক্স করবেন যাতে করে সবগুলো একদম গলে মিশে এক হয়ে যায়। এখন আমি মাছগুলো নিয়ে নিচ্ছি। মাছগুলো কিন্তু অবশ্যই ডিপ কাট করতে হবে। কাটিং করার সময় চেষ্টা করতে হবে একদম কাটার মধ্যে যেন কাটাটা লেগে যায়, যে কাটিংটা করবেন আর কি, তাহলে মশলাটা ভালোভাবে পৌঁছাবে। এখন ওই কাটিংয়ের মধ্যে দিয়ে আপনি মশলাগুলো ভালো করে দিয়ে মেখে রাখবেন। এই কাজটা অবশ্যই ধৈর্য ধরে করতে হবে যাতে করে মশলাটা মাছের সব জায়গায় পৌঁছায়। তো এখন আমি মশলা মেখে নিচ্ছি ভালো করে। মশলা মেখে নেওয়া হয়ে গেলে আমি এটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। রেস্টে রাখাটা একদম প্রয়োজন, কারণ যেহেতু মাছ, মাছের মধ্যে মশলাটা যদি না যায় তাহলে এই বারবিকিউ ফিশটা খেতে একদম ভালো লাগবে না। তাই অবশ্যই রেস্টে রাখবেন। রেস্টে রাখার পর এখন আমি চলে যাচ্ছি ফিশ ফ্রাইটা তৈরি করার জন্য। এখানে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে মাছটাকে একদম অল্প আছে, প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো করে এটা আমি ভেজে নিয়েছি। তেলটা উপরে উপরে করে দিবেন। এই ফিশ ফ্রাইটা খেতে এত যে মজা হয়েছে বোঝাই যায়নি যে এটা তেলাপিয়া মাছ দিয়ে তৈরি করেছি। তো আমি মাঝে মাঝে যখন বড় সাইজের তেলাপিয়া মাছ বাসায় আনে এভাবে বাচ্চাদেরকে তৈরি করে দিই, ওরা ভীষণ পছন্দ করে। তো আপনারাও বাসায় এইভাবে ট্রাই করতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।